ডিয়ার ফার্মাসিস্ট আজকে যে বিষয়টি নিয়ে কথা বলব সেটি হলো ডিসপেন্সিং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ডিসপেন্সিং খুবই গুরুত্বপূর্ণ প্রথমে আসি হোয়াট ইজ ডিসপেন্সিং মানে ডিসপেন্সিং কী ইন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি ডিসপেন্সিং ইজ এ ক্রিটিক্যাল প্রসেস অফ অ্যাকুরেটলি মেজারিং অ্যান্ড ট্রান্সফারিং ফ্রিসিয়াস অ্যামাউন্ট অফ র ম্যাটেরিয়ালস র মেটেরিয়ালের মধ্যে এখানে একটি ইনগ্রিডিয়েন্টস অ্যান্ড এক্সিপিয়েন্ট ফ্রম বাল্ক স্টোরেজ ইন্টু ডেজিগনেটেড কন্টেনার ফর গ্যাস ম্যানুফ্যাকচারিং এনশিওরিং ইস ইনগ্রিডিয়েন্ট গোস ইন্টু দি কারেক্ট প্রোডাক্ট মানে একটি বাল্ক স্টোরেজ মানে একটি বড় স্টোরেজের মধ্যে যে ম্যাটেরিয়াল রাখা হয় সেই ম্যাটেরিয়ালগুলো ছোটো স্টোরেজ বা কন্টেনারে উইং করার মাধ্যমে ট্রান্সফার করা হলো ডিসপেন্সিং আর এই ডিসপেন্সিং এনশিওর করে যে প্রোডাক্টটি যে প্রোডাক্টে যাওয়ার কথা সে ম্যাটেরিয়ালটি সেই প্রোডাক্টেই যাচ্ছে ডিসপেন্সিং প্রসেস ইজ ফাইটাল ফর প্রডিউসিং সেফ অ্যান্ড ইফেক্টিভ ড্রাগস অ্যান্ড ইনভলভ স্ট্রিক্ট কন্ট্রোল উইথিন ডিসপেন্সিং বুথ টু মেনটেন প্রোডাক্ট ইনটিগ্রিটি টু প্রিভেন্ট কস কন্টামিনেশন অ্যান্ড এনশিওর অফ ওয়াটার সেফটি হোয়াই ইজ ডিসপেন্সিং ইম্পর্টেন্ট ডিসপেন্সিং কেন গুরুত্বপূর্ণ ইট এনশিওর দ্যাট এভরি ইনগ্রিডিয়েন্ট ইজ প্রেজেন্ট ইন দি কারেক্ট অ্যামাউন্ট হোইস ইজ ইসেন্সিয়াল ফর ড্রাগস এফেক্টিভনেস অ্যান্ড সেফটি মানে ডিসপেন্সিংটা খুবই গুরুত্বপূর্ণ কারণ প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট কারেক্ট মানে সঠিক অ্যামাউন্টে আছে কিনা বা প্রেজেন্ট এনশিওর করার জন্য ডিসপেন্সিংটা গুরুত্বপূর্ণ এটির মাধ্যমে ডাক্সের ইফেক্টিভনেস এবং সেফটি এনশিওর করে জিএমপি কমপ্লায়েন্স ডিস প্রসেস অ্যাড স্টিক গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস রেগুলেশনস হুইচ আর ক্রিটিক্যাল ফর ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি ইরর প্রিভেনশন বা এনশিওরিং প্রিসাইস মেজারমেন্ট অ্যান্ড কেয়ারফুল প্রসিডিউর ডিসপেন্সিং হেল্প প্রিভেন্ট ইরস দ্যাট গুড আদারওয়াইজ লিড টু ফেইল ব্যাস ফর মোর সিরিয়াস হার্ম টু পেশেন্ট কেয়ারফুল এবং অ্যাকুরেট মেজারমেন্টের মাধ্যমে একটি ব্যাস ফেইল থেকে রক্ষা করতে পারে হোয়াট আর দি ড্রব্যাক অফ ম্যানুয়াল ওয়েং অ্যান্ড ডিসপেন্সিং ইন ফার্মাসিউটিক্যাল ম্যানুফ্যাকচারিং Although the weighing and dispensing process is complex and critical but most of the companies still try to manual process to account for the quantities after scooping raw materials and transferring them. This approach can have significant drawback that include জেতো সেতো ইতো জোতো পকরেযা তার পারো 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 পদ্ধতিতে ডিসপেন্সিং করে থাকে আর এই ম্যানুয়াল পদ্ধতিতে ডিসপেন্সিং করার কিছু অসুবিধা রয়েছে সেটি হলো নাম্বার ওয়ান হিউম্যান ইররস ম্যানুয়াল মেথডস ক্যান ইন্ট্রোডিউস ইরর লাইক মিস আইডেন্টিফাইং দি ম্যাটেরিয়ালস মিস রিডিং দি কোয়ান্টিটিস রিকোয়ার্ড অর ইনকারেক্ট মেজারমেন্ট হুইস ক্যান কম্প্রোমাইজ দি হোল প্রোডাকশন প্রসেস অ্যান্ড কোয়ালিটিস ম্যানুয়াল পদ্ধতিতে ডিসপেন্সিং করতে গেলে অপারেটর বা ডিসপেন্সিং অপারেটর যে ভুলগুলো করে থাকে সেগুলোর মধ্যে হলো মিস আইডেন্টিফাইং দি ম্যাটেরিয়াল আইডেন্টিফাই ভুলবশত অন্য ম্যাটেরিয়াল দিতে পারে বা কোয়ান্টিটি কম বেশি করতে পারে মেজারমেন্ট প্রবলেম হতে পারে এইসব প্রবলেম হলে ফুল প্রোডাকশন প্রসেস এবং প্রোডাক্টের কোয়ালিটি হ্যাম্পার হতে পারে ম্যাটেরিয়াল ওয়েস্ট দি ইনগ্রিডিয়েন্টস ইউজড ইন ফার্মাসিউটিক্যাল ম্যানুফ্যাকচারিং আর হাই রিস্ক সেন্সিটিভ এক্সপেন্সিভ অ্যান্ড কন্ট্রোল সাবস্টেন্স দেয়ার ফর এক্সেসিভ ম্যাটেরিয়ালস ডিসপেন্স ডিউ টু ইন্যাক্যুরেট ম্যানুয়াল মেজারমেন্টস ট্রান্সলেট ইন্টু ওয়েস্টেজ অ্যান্ড ফাইন্যান্সিয়াল লস ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যেসব মেটেরিয়াল ইউজ করা হয় সেগুলো খুবই সেন্সিটিভ এক্সপেন্সিভ আর এগুলো যদি ভুলবশত অন্য একটি মেটেরিয়াল ডিসপেন্স করে ফেলা হয় এগুলো ওয়েস্ট ম্যাটেরিয়াল হিসেবে চলে যায় এবং এতে ফাইন্যান্সিয়াল লস হয় লিমিটেড স্কেলেবিলিটি ম্যানুয়াল প্রসেস আর টাইম কনজিউমিং এন্ড লেবার ইনটেন্সিভ ডিউটু স্কেলিং ইন রেসপন্স টু ইনক্রিজ ডিমান্ড বিকামস চ্যালেঞ্জিং ম্যানুয়াল ডিসপেন্সিং প্রসেসে সময় এবং ডিসপেন্সিংয়ে অপওয়ার্টারের সংখ্যা বেশি লাগে এতে কস্ট বেড়ে যায় কমপ্লায়েন্স রিস্ক ম্যানুয়াল ওয়েং অ্যান্ড ডিসপেন্সিং মেথড ক্যান কন্ট্রিবিউট টু ইর অ্যান্ড ভুলনারেবিলিটিস দ্যাট ক্যান কম্প্রোমাইজ কমপ্লায়েন্স উইথ স্ট্রিক্ট ইন্ডাস্ট্রি রেগুলেশনস অ্যান্ড গাইডলাইনস কিছু বেসিক জিনিস যেগুলো জেনে রাখা খুবই জরুরি প্রথমে আসি হোয়াট ইজ ডিস ডিফারেন্সিয়াল প্রেশার ডিফরেন্সিয়াল প্রেশার ইজ অ্যান্ড প্রেশার দ্যাট ডিফারেনশিয়েট বিটুইন টু প্রেশার অফ দি অ্যাটমসফিয়ার অফ ওয়ান এরিয়া টু অ্যানাদার সারাউন্ডিং এরিয়া ডিফারেনশিয়াল প্রেশার হলো দুইটি এরিয়ার মধ্যে প্রেশারের ডিফারেনশিয়েট করা যেমন প্রসেস এরিয়া এবং করিডোর এখানে দুই ধরনের প্রেশার থাকে পজিটিভ প্রেশার এবং নেগেটিভ প্রেশার ইট ইজ ইস মিজাটিনিক গজ ইজ ইউজ টু রেকর্ড দি ডিফরেন্সিয়াল প্রেসার পজিটিভ প্রেশার ইট ইজ সার্চ কাইন্ড অফ প্রেশার হোয়ার এর প্রেশার ইজ হায়ার ইন দি প্রসেসিং এরিয়া দেন দি করিডোর হোয়াট ইজ নেগেটিভ প্রেসার ইট ইজ অ্যানাদার টাইপ প্রেশার হায়ার প্রেশার ইজ লোয়ার ইন প্রসেসিং এরিয়াজ দেন করিডোর নেগেটিভ প্রেশার প্রসেসিং এরিয়াতে নেগেটিভ থাকবে মানে কম থাকবে করিডোরে প্রেশার বেশি থাকবে আর উপরে যেটা বললাম পজিটিভ প্রেশার সেটি হল প্রসেসিং এরিয়াতে যে এরিয়া ক্লাসিফাইড সেই এরিয়াতে প্রেশার হায়ার থাকবে করিডোরের সে আজকের ভিডিওটি এই পর্যন্তই ধন্যবাদ সবাইকে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফার্মাসিউটিক্যাল অনেক ইন্টারভিউর কোশ্চেনগুলো এই চ্যানেলে আপলোড করা হবে শুধুমাত্র আপনাদের জন্য ধন্যবাদ সবাইকে